এবং তারা বক্তৃতা দিতে চায় এটা বাংলাদেশে এখন একটা প্রচলন হয়ে গেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি জিয়া রহমান এমন দুইজন মানুষ ছিলেন জীবদ্দশায় সারা পৃথিবীর সর্বোচ্চ সম্মানে ভূষিত হয়েছেন এবং মৃত্যুর পরেও তিনি এমন জানাজা পেয়েছেন সারা পৃথিবীর মধ্যে অনন্য এবং সর্ববৃহৎ জানাজার পেয়েছেন উনি ওনার নসিব হয়েছে সেজন্য এদেশের সমস্ত মেয়েরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো হতে চায় এটা আমাদের অহংকার ইনশাআল্লাহ তুমি মুক্তিটা দিবে দাও এক মিনিট দাও প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম কে বলেছে খালেদা জিয়া নাই খালেদা জিয়া আছে সারা বাংলায় সবাই একসাথে বলুন ভূ পরিচয় করিয়ে দিচ্ছে আমার মা আমাকে পরিচয় করিয়ে দিচ্ছে আমার ছেলে সালাউদ্দিন কে আপনারা ভোটে জয়যুক্ত করবেন তো দর্শনাত্রী বেগম খেলাতে জিয়া সত্যি আমাকে সন্তানের মতো স্নেহ করতেন আদর করতেন ওনার পুত্রই মনে করতেন এটা আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া